তো এখানেই রাসূল ইসলাম বসবাস করতেন। কি সাধারণ সাদামাটা জিন্দেগি ছিল তাদের, এবং সেখান থেকে তিনি সারা বিশ্বকে আলোকিত করেছেন। যার একটি কুয়ো ছিল তার জন্য পুরো পৃথিবীই ছিল। মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তখনকার সময় রাসূল ইসলামের সময়ে কি কি ছিল তার মধ্যে আমি বলছিলাম যে মিম্বর ছিল। আমরা যে মিম্বরটি রেখেছি এটা আমরা অনেকগুলো অনেকগুলো বিবরণ ঘাটাঘাটি করে আমরা যে রেফারেন্সটি পেয়েছি, বেশিরভাগ ক্ষেত্রে যে রেফারেন্সটি এসছে আমরা তার আদলে করে মিম্বরটি রাখার চেষ্টা করেছি। তারপরে একটি লাঠি আমরা দেখেছি, তো একটা লাঠিও আমরা রেখেছি। তারপরে আপনারা পাঁচটা খুঁটির মধ্যে, খুঁটিগুলোকে উস্তুন বলে, সেখানে আপনারা দেখেছেন যে একটা গোলাকার জিনিস লাগানো আছে এবং সেখানে লেখা আছে। তো এগুলো এই পাঁচটা খুঁটির পাঁচটা ইতিহাস আছে, তো সেই বিষয়টা আমরা উপস্থাপন করেছি। তারপরে আপনারা দেখতে পেয়েছেন যে মসজিদে নববীর মিম্বরের ডান পাশে একটা দরজা দেখতে পেয়েছেন। এই দরজাটা হলো সরাসরি নবীজির কামরার সাথে, গৃহের সাথে এটা কানেক্টেড ছিল। এই দরজা দিয়ে রাসূল ইসলাম মসজিদে নববীতে প্রবেশ করতেন তার ঘর থেকে। এই দরজা দিয়ে বের হলে প্রথমে নবীজির ঘরের বা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের আঙিনা আপনারা দেখেছেন, সেখানে চুলো আছে একটা, তারপরে তার ডান পাশে একটা মই আছে, কাঠের সিঁড়ি। তো এই সিঁড়িটি কেন আমরা অনেকগুলো রেফারেন্সে পেয়েছি, আমি অনেক ঘাটাঘাটি করেছি, দেখেছি যে অনেকগুলো রেফারেন্সে এসছে যে উপরে একটা ছোট ঘর ছিল, চিলেকোঠা একটা কোনায়, এবং সেটাতে ওঠার জন্য একটা কাঠের সিঁড়ি ছিল, সেটা আমরা রেখেছি। আরও কিছু আসবাবপত্র দেখেছেন আপনারা, সেটা আমরা রেখেছি। তো তারপরে আমরা যখন নবীজির ঘরের দরজা দিয়ে প্রবেশ করছি তখন আমরা দেখতে পেয়েছি সেখানে আছে, দেখতে পাচ্ছি যে একটা খাট। তো বেশিরভাগ রেফারেন্সে আমি দেখেছি এবং আমাকে যে সকল আলেমরা মেন্টরিং করেছেন তারাও আমাকে সহযোগিতা করেছেন, নির্দেশনা দিয়েছেন যে যে খাটটা আমরা পেয়েছি সেটা খেজুর পাতার আঁশ দিয়ে দড়ি পাকিয়ে সেটা দিয়ে এরকম রেফারেন্স আছে, এবং আপনারা দেখেছেন যে এরকম আছে, দড়ি দিয়ে এটাকে বাঁধা হয়েছে এবং তার উপরে হয়তো অনেক ক্ষেত্রে চাটাই ব্যবহার করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে কোনো তোষকের অস্তিত্ব আমরা পাইনি, একটা মাত্র বালিশ আপনারা দেখতে পাচ্ছেন। এই বালিশটার ভেতরে ছিল খেজুর গাছের আঁশ, খেজুর গাছের আঁশ দিয়ে বালিশ ছিল। আর কিছু একটা মশক, মশকের নিচে কিছু পানি পান করার কিছু পাত্র, আর একটা দুইটা তাক, তাকের মধ্যে একটা দুইটা সেই মাটির বাসন, সেগুলোতে জব, তখনকার সময়ে জব তারা পিষে রুটি বানাতেন। তো এরকম খুব মিনিমাম কিছু জিনিসপত্র এখানেই রাসূল ইসলাম বসবাস করতেন। কি সাধারণ সাদামাটা জিন্দেগি ছিল তাদের, এবং সেখান থেকে তিনি সারা বিশ্বকে আলোকিত করেছেন। তার পাশের যে ঘরটি, এটা প্রায় অনেকগুলো বিবরণীতে এসছে, রাসূল ইসলামের পাশের ঘরটি ছিল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার ঘর, সৈয়দনা আলী এবং ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহায়ের ঘর। এবং সেখানে আপনারা দেখেছেন যে কোনো খাট নেই, আমি যত ঘাটাঘাটি করেছি এবং দেখেছি আমরা যে সেখানে বেশিরভাগ ইয়েতেই কোনো খাটের অস্তিত্ব পাইনি, এজন্য আমরা কোনো খাট রাখিনি। সেখানে দেখেছেন একটা বিছানা আছে, খুব পাতলা একটা বিছানা, এবং সেই সঙ্গে আমরা একটা দেখেছি যে একটা জাতা আছে। হ্যাঁ, ফাতেমাতুজ জাহরা তিনি জাতা দিয়ে পিষে জব পিষতেন এবং এটার হাদিসও আমরা পেয়েছি, তাই আমরা একটা জাতা রেখেছি এবং খুবই সামান্য কিছু আসবাবপত্র। এই বিষয়। তার পাশের যে ঘরটি সেটা হলো উম্মুল মোমিনিন, আমাদের মায়েদের ঘরের একটা রূপক আমরা প্রেজেন্টেশন করেছি, এটা প্রতীকী উপস্থাপনা। সেখানেও খুবই সামান্য জিনিসপত্র, যেটুকু না হলে একজন মানুষ জীবন ধারণ করতে পারে না, এরকম জিনিসপত্র। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে খাট নেই, তো আমরা একটা খাট রেখেছি, কিছু কিছু বর্ণনায় কিছু কিছু রেফারেন্সে এসছে, সেখানে একটা খাট আছে, পাতলা একটা তোষক আছে, একটা বালিশ আছে। এইরকম করে আমরা একটু জীবন্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীদের, আমাদের মায়েদের এবং ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তাদের ঘরগুলোকে উপস্থাপন করে আমরা বোঝাতে চেয়েছি যারা পৃথিবীতে এবং দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ তাআলা যাদেরকে সম্মানিত করেছেন তাদের জীবনযাপন কেমন ছিল, কত সাদামাটা সিম্পল ছিল। তার পাশে আমাদের মায়েদের ঘরের সামনে দিয়ে যদি আমরা হেঁটে আসি, তারপরে এখানে আমরা একটা জিনিস রেখেছি, আপনারা হয়তো দেখেছেন যে এই যে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে একটা মোশক রেখেছি, কিন্তু এই মোশকটা পানি পানের জন্য না, এটা দিয়ে এটার ভেতরে দুধ ভরে, দুধ ভর্তি করে তারা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছানা উৎপাদন করতেন, ছানা তৈরি করতেন। তো সেটার একটা প্রেজেন্টেশন আমরা রেখেছি। তার পাশে একটা কুয়ো আমরা রেখেছি। মদিনায় তখন অনেকগুলো কুয়োর আমরা রেফারেন্স পেয়েছি, যদিও খুব বেশি সংখ্যক ছিল না, এবং সেগুলোর যে রেফারেন্সগুলো আমি ঘাটাঘাটি করে পেয়েছি তার আদলে আমি একটা করার চেষ্টা করেছি। এবং এটা অনেকেই বলেছেন, আলেমরা বলেছেন যে এটা অনেক কাছাকাছি হয়েছে আলহামদুলিল্লাহ, ওনাদের জানাশোনা অনুযায়ী। এবং কুয়োতে আপনারা দেখবেন যে বালতিটা আছে সেটাও কিন্তু চামড়ার, সেই ক্ষেত্রেও কিন্তু চামড়া ব্যবহার করা হতো, চামড়ার বালতি দিয়ে পানি তুলতেন। একটা চামড়ার বালতির প্রেজেন্টেশন আছে। আবার ওই পাশেও একটা কুয়ো আছে, সেখানেও আপনারা দেখেছেন। তো কুয়ো কিন্তু ছিল খুবই জীবন ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রিশিয়াস তখনকার সময়ে। যার একটি কুয়ো ছিল তার জন্য পুরো পৃথিবীই ছিল।